নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো আছি। তো আজকে তোমাদের তো Annaprasan এ কি কি ছেলে Gift পেয়েছিল, মানে এমনি যে গিফটগুলো পেয়েছিল সেগুলো তো তোমাদের দেখিয়েছি। তো আজকে তোমাদের দেখাবো সোনার উপর কি কি জিনিস পেয়েছে। তো গিফটটা বড় কথা না, সবার আশীর্বাদটাই বড় কথা, কিন্তু সবাই দিয়েছে যেহেতু, তো তোমাদের সাথে সবকিছুই শেয়ার করি, তো এগুলোও শেয়ার করব। তো খুব সুন্দর সুন্দর গিফটও পেয়েছে, তো সেগুলোই তোমাদের দেখাবো। এই যে দেখো সব এই যে আমি নিয়ে বসেছি, তো এগুলো সব তোমাদের এক এক করে আমি দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর গিফটগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে পরে জানিও। তো চলো ভিডিওটা শুরু করছি, সব গিফটগুলো তোমাদের এক এক করে আমি দেখাবো। তো চলো তোমাদের এক এক করে দেখানো শুরু করি। এইভাবে ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি, তো তোমরা তো এগুলো দেখতে পাবে না, তো আমি একটা একটা করে তোমাদের দেখাই। যেগুলো মনে আছে আমি বলবো কে দিয়েছে, আর যেগুলো মনে নেই বলতে পারবো না। সব আমাদের জানাশোনা সব পরিবারের লোকজনই দিয়েছে, তো সেই জন্যই বলতে পারবো। তো চলো প্রথমে দেখো তোমাদের এই যে চেনটা দেখাই, এটা ওর দাদু মানে ঠাকুরদা দিয়েছে। এই যে সুন্দর চেনটা, মানে ওর বাড়ির দাদু দিয়েছে এটা। তো চলো, ডিজাইনটা ভীষণই সুন্দর। আর এই যে তারপরে দেখো দেখাচ্ছি, এটা ওর দিয়েছে মামা বাড়ির দাদু দিয়েছে। আগেরটা দিয়েছিল ওর বাড়ির দাদু, আর এটা মামা বাড়ির দাদু। ডিজাইনগুলো বুঝতে পারছো কিনা জানি না, আমি যাই হোক আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের ডিজাইনগুলো এইভাবে আমার মনে হচ্ছে বুঝতে পারছো না, তো ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ওর বাড়ির দাদু দিয়েছে। তো দেখো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, প্লেন, ওর গলায় লাগবেও না। ডিজাইনটা এত সুন্দর, আমার ভীষণই পছন্দ হয়েছে। তো দেখতেই পারলে। আর এটা কিন্তু আর একটু আলাদা ডিজাইন, আগেরটা দেখতে পাচ্ছিলে পুরো প্লেন, এটাও প্লেন কিন্তু এটা একটু অন্য ডিজাইন। এটা ওর মামা বাড়ির দাদু দিয়েছে। তো দুটো ডিজাইনই কিন্তু আলাদা, একরকম হয়নি, আর খুব সুন্দর হয়েছে। তোমরাই বলো কেমন হয়েছে। তো দেখিয়ে দিলাম দুটো চেনই, ওর দুই দাদু দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এবার দেখিয়ে দিই ওর বড় মামা দিয়েছে। এই যে সুন্দর আংটিটা বার করে দেখাই, দাঁড়াও। এই যে বুঝতে পারছো ডিজাইনটা, এই যে খুব সুন্দর একটা আংটি দিয়েছে ওর বড় মামা।
চলো, এইভাবে মনে হচ্ছে কি যে দেখা যাচ্ছে না, আমি ডিজাইনটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এই যে দেখো ডিজাইনটা খুব সুন্দর, এবার বোঝা যাচ্ছে। ব্যাক ক্যামেরা করলে ডিজাইনটা বোঝা যাচ্ছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো খুব সুন্দর আংটিটা, আমি আজকে ওকে পরিয়েও ছিলাম। তো চলো এটা রেখে দিই, এবার নেক্সট দেখাই। এই যে এই চুড়ি দুটো, এই চুড়ি দুটো দিয়েছে ওর মাসিমণি। এই যে এই চুড়ি দুটো দিয়েছে ওর মাসিমণি দিয়েছে। এটারও ডিজাইনটা ভীষণ সুন্দর, আমার সবকটা জিনিসের ডিজাইনটা ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবে। আমি একটু ছোট করে ওকে পরিয়েছিলাম বলে ব্যাকা ব্যাকা লাগছে, কিন্তু ডিজাইনটা দেখেছো, একদিকে প্লেন আর একদিকে এইরকম খাঁজ কাটা ডিজাইনটা, কেমন সুন্দর না ডিজাইনটা বলো? ভীষণই একটা ইউনিক ডিজাইন আমার কাছে লেগেছে, সুন্দর লেগেছে, বেশ সুন্দর লেগেছে ডিজাইনটা। অর্ধেকটা দেখো এরকম খাঁজ কাটা আর অর্ধেকটা একদম প্লেন। খুব সুন্দর হয়েছে চুড়িটা, এটা ওর মাসিমণি দিয়েছে। তো যাই হোক, এটা তো তোমাদের দেখালাম। আর এবার তোমাদের দেখাবো যে রূপোর যে জিনিসগুলো পেয়েছিল সেইগুলো, সোনার জিনিস একটাই পেয়েছে, তো দেখিয়ে দিলাম। আর এবার দেখাই ওর পিসিমা দিয়েছে, এই যে এই সুন্দর, এটা বলে কোমর বিছে বলে, খুব সুন্দর ওর কোমর বিছে দিয়েছে ওর পিসিমা, ভীষণ সুন্দর। এটা তো পরবে, এখন তো ছোট তো এখন ওর হবে না, আর এখন ছোট মানুষ পরানোটাও ঠিক হবে না, তো আর কিছুদিন পর থেকে পরাবো। ভীষণ সুন্দর ডিজাইন, তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা।
আরে চুপ থাক না।
কেমন হয়েছে তোমরাই কিন্তু বলো। ভীষণ সুন্দর ডিজাইনটা, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। প্রত্যেকটা জিনিস মানে ডিজাইনগুলো এত সুন্দর, তোমাদের দেখাচ্ছি, তোমরাও বলবে। তো যাই হোক, এই হলো। এবার দেখাই ওর মিমি আর ওর মেশো যেটা দিয়েছে সেটা দেখাই। এই যে এটা আমার পছন্দের, আমি ওকে অলরেডি এটা খাওয়াই। তো দেখো এই যে খুব সুন্দর একটা রূপোর একটা বাটি দিয়েছে, কি সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন করা আছে, তোমরা দেখো। আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি যাতে ডিজাইনগুলো বুঝতে পারো। খুব সুন্দর বাটিটা, এই যে এই বাটিটা দিয়েছে, এটাই করে কিন্তু ও খায়। এবার দেখাই ওর কাকা কাকি দিয়েছে, এটা একটা সুন্দর একটা ব্রেসলেট দিয়েছে, দেখো খুব মানে ভীষণই সুন্দর ডিজাইনটা।
এই যে দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাই ডিজাইনটা। এই যে দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখো। এটা দিয়েছে ওর কাকা আর কাকি। এবার তোমাদের দেখাই মাইমা দিয়েছে, মানে আমার বড় ভাইয়ের শাশুড়ি মা দিয়েছে এটা। এই যে এই চামচটা খুব সুন্দর কিউট একটা চামচ। এই বাটি চামচটাই করে কিন্তু ও খায়, এখন তো ছোট তো অল্প অল্প খায়, তো এই চামচটাই করে কিন্তু অলরেডি খায়, বাটিটাই করেও খায়, চামচটাই করেও খায়। খুব সুন্দর একটা দেখো ডিজাইন আছে চামচটায়, সুন্দর ডিজাইন আছে। তো কেমন হয়েছে কিন্তু গিফটগুলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানিও।
আমি পেয়েছি।
আর তো এবার দেখাই তোমাদের আরেকটা চেন দেখাই। এই যে দেখো একটা চেন, এটাকে তো আমরা তো বলতাম যে হরকাঠি দেওয়া চেন, মানে এটা নজর লাগে না, নজর কাঠি যেটা বলে, অনেকে নজর কাঠি বলে, আমরা ঠাকুমা মা ওরা সবাই হরকাঠি বলতো, জানি না কি বলে। তো যাই হোক, এই যে সুন্দর একটা চেন পেয়েছে। তো কে দিয়েছে বলতে পারবো না, ভীষণ সুন্দর হয়েছে চেনটা। তারপরে তোমাদের দেখাই আরেকটা চেন। এই জিনিসগুলো না ঠিক আমি বলতে পারবো না। এই যে দেখো আরেকটা চেন, এটা একটা হ্যাঁ মহাদেবের ছবি দেওয়া আছে, মহাদেবের মূর্তি আঁকা, ভীষণ সুন্দর একটা চেন। তো যাই হোক, এই যে মহাদেবের মূর্তি আঁকা তোমাদের কাছ থেকে দেখিয়ে দিলাম, কাছ থেকে না দেখালে বোঝা যাচ্ছে না ডিজাইনটা। এই যে খুব সুন্দর। তো এই যে আরেকটা চেন, এটা হচ্ছে বজরংবলী, খুব সুন্দর দেখো, সব ঠাকুরের মূর্তি দেওয়া চেনগুলো, সব লকেট দেওয়া, ভীষণ সুন্দর। আর এবার তোমাদের দেখাই এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এটা আমার মনে আছে কে দিয়েছে, আমার দুই দিদি এসেছিল, তো এক দিদি দিয়েছে এই ব্রেসলেটটা। দেখো এখানে না টম এন্ড জেরির মানে কার্টুনের ইসে আঁকা আছে, তোমরা বুঝতে পারছো না হয়তো, মুখটা আঁকা আছে। এই ব্রেসলেটটা দিয়েছে এক দিদি, আর এক দিদি দিয়েছে এই যে সুন্দর এই চুড়ি দুটো, এটা আমার মনে আছে দুই দিদি দিয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে এই যে চুড়ি দুটো, পরাবো কিছুদিন পর থেকে। এখন পরিয়ে রাখতে না বারণ করে, আমার দুই বাড়ির মাই বারণ করে যে পরালে বাচ্চাদের হাত সরু হয়ে যায়, তো কোনো কিছুই পরাই না, পরিয়ে রাখি না, পরে পরাবো। ওই যে তো চলো, প্রায় সব জিনিসই তোমাদের দেখানো হয়ে গেছে, শুধু একটা জিনিসই বাকি আছে। এই যে সেটা হচ্ছে এই যে একটা সুন্দর একটা বাজু পেয়েছে, এটারও ডিজাইনটা খুব সুন্দর। এই বাজুটা পেয়েছে, এটা আমার একটা দিদি দিয়েছে। কেমন হয়েছে দেখো, ডিজাইনটা দেখা যাচ্ছে বেশ। যাই হোক, আর একটা চেন দিয়েছে যে ওর বড় মা দিয়েছিল, সেটা মানে এইরকমই চেন, ওর কোথায় রাখা আছে ওটা আমি এখন খুঁজতে পারছি না। এইরকমই একটা এরকম নজর কাঠি দেওয়া একটা রূপোর সুন্দর চেন ওর বড় মাও দিয়েছে। যে যাই হোক, এই ছিল হচ্ছে ছেলের সব Gift, তোমাদের একটা একটা করে আমি দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল নোটিফিকেশনটা অল করে রেখো যাতে আমি video দিলেই সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও।
গিফটগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটা একটা করে তোমাদের কিন্তু সব দেখিয়ে দিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো গিফটগুলো কেমন হয়েছে।
তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।